Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই ইম্পর্টেন্ট শোতে। এবং আজকের এই ইম্পর্টেন্ট শোটি বুঝতেই পারছো, থাম্বনেল অলরেডি তোমরা দেখে নিয়েছো এবং সঠিক ইনফরমেশনটা তোমাদের জানা দরকার। অনেকে বলতে পারো এই যে তোমার রিট পিটিশন হচ্ছে বা এই যে সুপ্রিম কোর্টে গিয়ে দুটো রিট পিটিশন জমা পড়েছে, যার ওপেনিং আমরা আগামীকাল দেখব, তো এটা নতুনদের জেনে কি হবে? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা তোমাদের মনে দাগ কাটতে পারে। কিন্তু দেখো, তোমরাও এখন ফর্ম ফিল আপ করে পুরনো ক্যান্ডিডেটদের সঙ্গে জয়েন্ট হয়ে গেছো। তোমাদের যে এসএলএসটি পরীক্ষার সেকেন্ড এসএলএসটির যে পরীক্ষাটা হচ্ছে সেটা দু হাজার ষোলোর সঙ্গে তোমরা যুক্ত হয়ে গেছো। সুতরাং একটি পরীক্ষা যেটা তোমরা দিতে চলেছো সেটার সম্পর্কে আগে পেছনের ইনফরমেশন না জানলে তাহলে কিন্তু অনেক অংশেই তোমাকে পিছিয়ে রাখতে হবে। তাই একটু জেনে রাখতে হবে এই ইনফরমেশনটা। Welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আমি সুমিত স্যার। আজকে সম্পূর্ণ এই কোর্ট কেসের ব্যাপারটা তোমাদের একটু ডিটেলে আমি বলবো এবং এর জন্য অনেক ইউটিউব মানে অনেক অনলাইন প্ল্যাটফর্ম বলছে যে পরীক্ষার ডেট নাকি পেছোতে পারে, সেটা কি আদৌ সম্ভব? এই যে বারবার তোমরা ফোন করছো এবং কনফিউশন হচ্ছ, কনফিউজড হয়ে যাচ্ছ তোমরা, কনফিউশন তৈরি হচ্ছে তোমাদের মধ্যে, তো সেইটার সমাধান আজকের এই ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখলেই বুঝতে পারবে। আমি একদম শর্টে ভিডিওটি চালু করছি, তোমরা প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও। দেখো, ফার্স্ট অফ অল আমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দেখে ফেলেছি যে দু হাজার ষোলো সালের একজন চাকরিহারা ক্যান্ডিডেট, যার নাম হচ্ছে শ্রী সুমন বিশ্বাস মহাশয়, তিনি দিল্লিতে পৌঁছেছেন এবং দিল্লিতে যাচ্ছেন এবং সেখানে তিনি দিল্লির সুপ্রিম কোর্টে তিনি কিন্তু অলরেডি দুটো রিট পিটিশন জারি করেছেন। কাদের এগেনস্টে? একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের এগেনস্টে, কারণ সিবিআই এটার তদন্ত করে বাতিলের নির্দেশ বা নির্দেশ তোমার তদন্ত করেছিল ওএমআর শিট নিয়ে, তাই একটা হচ্ছে তাদের এগেনস্টে এবং আরেকটা হচ্ছে আমাদের রাজ্যের এগেনস্টে। অর্থাৎ রাজ্যের এগেনস্টে যদি দেখি তাহলে ওয়েস্ট বেঙ্গল এবং তার সেক্রেটারির বিরুদ্ধে এই রিট পিটিশনটা কি জারি করা হয়েছে। এবার এই পিটিশনে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখব। সবার আগে আমরা প্রত্যেকেই জানি প্রথমে এসএলপি যেটা হয়েছিল, যেটা কলকাতা হাইকোর্ট যেটাকে খারিজ করলো, সেই এসএলপিটা কি একবার আমরা একটুখানি বুঝে নিই। দেখো, দু হাজার ষোলো সালের পরীক্ষাটা দু হাজার পঁচিশ সালে হচ্ছে, এরকম মানে দু হাজার মানে ষোলোর যে সম মানে যেহেতু চাকরি বাতিল হয়ে গেছে সেহেতু দু হাজার ষোলো সালের মডেলে দু হাজার পঁচিশে পরীক্ষা হওয়ার কথা ছিল। এই নিয়ে আমরা একটা ধোঁয়াশা দেখিয়েছিলাম এবং তার মাঝখানেই SLST দুবার তার নিয়ম পরিবর্তন করে ফেলেছিল তার সাইটে, এবং শুধু তাই নয়, তারা একটি গেজেটও প্রকাশ করেছিল, যেই গেজেটে দু হাজার ষোলো সালে যারা চাকরিজীবী তাদেরই বয়স ছাড়ের কথা বলা হয়েছিল, অতিরিক্ত দশ নম্বরের কথা বলা হয়েছিল, ঠিক আছে। এই বিষয় নিয়ে শুরু হয়ে গেছিল সমস্যা, এবং এই সমস্যায় কারা পড়েছিল? যারা দু হাজার ষোলো সালে পাশ করেনি তারা এখন তাদের বয়স হয়ে গেছে, অনেকের চাকরি থেকে বয়সের থেকে বেশি, চল্লিশ বছর ওভার হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারছে না। সুতরাং এইটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল এবং সেই সমস্যাটাকে নিয়ে আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্টে এসএলপি জারি করা হয়, যেখানে গেজেটের কিছু নিয়ম পরিবর্তনের কথা বলা হয়, দু হাজার ষোলো সালের নিয়ম অনুসারে পরীক্ষার কথা বলা হয় এবং তার সঙ্গে দশ নম্বর যে অতিরিক্ত যে দশ নম্বর সেটাকে তুলে দেওয়ার কথা বলা হয়, ঠিক আছে। এছাড়াও এজ রিল্যাক্সেশন যাতে সবাই পায় সেটা নিয়ে একটা কিন্তু দাবি রাখা হয়েছিল, ঠিক আছে। আর এটা টিচারদের সঙ্গে সঙ্গে মানে টোটাল দু হাজার ষোলো সালে যে বাইশ লক্ষ যে ফর্ম ফিল আপ হয়েছিল, সম্ভবত বাইশ লক্ষই হয়েছিল, তো যারা যারা ফর্ম ফিল আপ করেছে সবাই যাতে এই ফেসিলিটিটা পায় সেটার জন্যই এসএলপি দেওয়া হয়েছিল। কিন্তু সেটা আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্ট সেটাকে খারিজ করে দিয়েছে, অর্থাৎ আমরা খবরের চ্যানেলে দেখেছি এসএসসির জয় ঘটেছে, ঠিক আছে। তো এই এসএসসির জয় ঘোষণার পরেই দেখা গেল কি যে চাকরিহারা পরীক্ষার্থীদের মধ্যে এক দল, অর্থাৎ তাদের যিনি নেতৃত্ব দিয়েছেন তার নাম হচ্ছে শ্রী সুমন বিশ্বাস মহাশয়, তিনি কি করলেন, তিনি এখান থেকে চলে গেলেন সোজা কোথায়, দিল্লিতে, এবং দিল্লিতে দুটো রিট পিটিশন তিনি জারি করে দিলেন। অর্থাৎ রিট পিটিশনটা কি, দেখো রিট পিটিশন কিন্তু কোনো আপিল নয়, ঠিক আছে। দেখো আপিল মামলা নয়, এস এসএলপি যেমন হচ্ছে আপিল করা হয় যে আমি অনুরোধ করছি আপনারা এটা করে দিন, ঠিক আছে। কিন্তু এই যে এটা বিষয়টা, এই যে রিট পিটিশন, এটা কিন্তু কোনো আপিল নয়, এটা ঠিক আছে, ডিরেক্টলি কেস। তো সেইখানে আমরা দুটো কেস দেখতে পাই। দুটো কেস কি আছে? নাম্বার ওয়ান, প্রথমটা হচ্ছে করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের এগেনস্টে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিরুদ্ধে। কারণ আমরা সবাই জানি দু হাজার ষোলো সালের পরীক্ষা যে ক্যান্সেল হয়ে যাচ্ছে বা পুরো প্যানেলটি যে বাতিল হয়ে যাচ্ছে তার তদন্তের দায়িত্ব সিবিআই এর ওপরে দেওয়া হয়েছিল। তাহলে সিবিআই মূলত হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনে, তো সেই হিসাবে এই প্রথম কেসটা মানে রিট পিটিশনটা করা হয়েছিল তোমার গভর্নমেন্ট অফ অফ ইন্ডিয়ার বিরুদ্ধে, এবং সিবিআই যেহেতু তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল তাই তার এগেনস্টেও করা হয়েছিল, ঠিক আছে, কারণ সুপ্রিম কোর্টের মানে এটা সুপ্রিম কোর্টের কেস। নাম্বার দুই হচ্ছে এখানে এই কেসের ডায়েরি নাম্বারটাও আমি তোমরা নিজেরাও দেখে নিতে পারবে। ডায়েরি নাম্বার হচ্ছে three zero three zero three, এটা হচ্ছে ডায়েরি নাম্বার দু হাজার পঁচিশ, যার ওপেনিং আমরা দেখবো হচ্ছে পঁচিশ তারিখ, মানে আগামীকালই আমাদের ওপেনিং হবে এবং তারপরে এটা কি হবে, এবার লিস্টে আনা হবে এটাকে। দাবি কি ছিল, দাবি কি রাখা হয়েছে এই রিট পিটিশন প্রথমটাতে? নাম্বার ওয়ান, যে যোগ্য চাকরি প্রার্থী যারা ছিলেন, যারা যোগ্যতার দ্বারা চাকরি পেয়েছিলেন কিন্তু এখন তারা চাকরিহীন, সেই যোগ্য প্রার্থীদের বা যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। একদম পরিষ্কার এটাকে রাখা হয়েছে দাবি এটা, ঠিক আছে, নাম্বার এক। নাম্বার দু নম্বর রিট পিটিশন যেটা নাম্বার দুই করা হয়েছে সেটা হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং সেক্রেটারির বিরুদ্ধে এই দ্বিতীয় রিট পিটিশন করা হয়েছে, যার ডায়েরি নাম্বার হচ্ছে three two four zero eight দু হাজার পঁচিশ। আর এই রিট পিটিশনের ওপেনিং ডেট হচ্ছে আগামীকাল পঁচিশ তারিখ। যেহেতু একসঙ্গে করা হয়েছে সেহেতু দুটো রিট পিটিশনকে একই সঙ্গে কি করা হবে, ওপেনিং হবে, তারপর এটা লিস্ট আউট হবে। আর এই যে দ্বিতীয় রিট পিটিশন, এটাতে মূলত চাকরি প্রার্থীরা, মানে যারা যোগ্য চাকরি প্রার্থী কিন্তু এখন চাকরি হারিয়েছেন, তারা আরো একটি দরজা সামনে খুলে রাখতে চাইছেন, সেটা হচ্ছে দ্বিতীয় রিট পিটিশন। তার একটা কথা বলছে, সেখানে কি বলা হয়েছে, কারণ কি দেখানো হয়েছে। এক নম্বর হচ্ছে নোটিশ বাতিল করা, অর্থাৎ যে গেজেটটি পাবলিশড হয়েছে সেই গেজেটে যোগ, মানে আগেই বললাম দু হাজার ষোলো সালের শুধুমাত্র যোগ্য প্রার্থীদের কথাই এখানে রয়েছে, তারা বয়সের ছাড় পাবে এবং যোগ্যতার অনুসারে দশ নম্বর পাবে। যেটা দু হাজার বাইশ দু হাজার ষোলো সালের এই বাইশ হাজার যে ক্যান্ডিডেট ছিল, বাইশ লাখ সরি ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছিলেন, তারা কেউই এই জায়গাটা কিন্তু পাবেন না, তাহলে এটা বঞ্চিত হবেন যারা চাকরি পাননি। তো সেই হিসাবে এখানে দশ নম্বর এজ রিল্যাক্সেশন এই জায়গা বা ওবিসি সংক্রান্ত একটি সমস্যা দেখা যাওয়ায় এরা দাবি রাখছে যাতে যে নোটিশটি দেওয়া হয়েছিল সেই নোটিশটি বাতিল করা হয়, সবার জন্য যাতে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, মানে দু হাজার ষোলো সালে যারা যারা ফর্ম ফিল আপ করেছে, শুধুমাত্র টিচিং এর ক্ষেত্রে নেই, নন টিচিং পোস্টের জন্য যারা ফর্ম ফিল আপ করেছে তাদের যাতে এজ রিল্যাক্সেশন আসে, নতুন করে একটি গেজেট যাতে প্রকাশিত হয় এবং ওবিসির যে ম্যাটারটি সেই ম্যাটারটির যাতে অবসান ঘটে। এই কটা দাবিকে নিয়ে তারা কিন্তু দ্বিতীয় রিট পিটিশন জারি করেছে।
এবার প্রশ্ন হলো, যদি নতুন কোনো গেজেট পাবলিশড হয় তাহলে যারা নতুন পরীক্ষার্থী পরীক্ষায় বসছেন তাহলে তাদের কি কিছু পরিবর্তন হবে, বা এই রিট পিটিশনের চক্করে আমাদের পরীক্ষার ডেট কি পিছিয়ে যাবে? এইটা নিয়ে অনেক এসএলএসটি ক্যান্ডিডেটদের মধ্যেই সমস্যা তৈরি হয়েছে এবং হওয়াইটাই স্বাভাবিক। তো আমি একদম সিম্পল বলি, সম্পূর্ণ আমার বক্তব্যের দ্বারা সেটাকে প্রকাশ করি। সেটা হচ্ছে, নতুন গেজেট যদি প্রকাশিত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটো প্রকাশ করতে হবে, একটা হচ্ছে দু হাজার ষোলো সালের এবং আরেকটি হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য। ঠিক আছে, যেটা এই মুহূর্তে করা যাবে কিনা এটা নিয়ে একটা বড় প্রশ্ন এবং সন্দেহ রয়েছে। নাম্বার দুই হচ্ছে পরীক্ষার ডেট নিয়ে যদি বলো তাহলে পরীক্ষার ডেট পেছনোর সম্ভাবনা আপাতত আমি দেখতে পাচ্ছি না বা দেখার সম্ভব নয় যদি বিশেষ কিছু না হয়ে যায়। তবে তোমরা কিন্তু এখনো ওই সাত তারিখ এবং চোদ্দ তারিখ যেটা ফাইনাল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল আজকেই, সেটা কিন্তু আরো একবার তোমরা দেখে নেবে, তোমাদের নিউজ চ্যানেলগুলো তো রয়েছেই, সেখানে দেখতে পাবে যেখানে সাত তারিখ এবং চোদ্দ তারিখ সরকার কিন্তু স্থির। এবং গতকাল থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হচ্ছে যে সরকার চাইছে পুজোর আগেই পরীক্ষাটি নিয়ে নিতে, কারণ পরীক্ষাটা নেবার পরে এদেরকে রিক্রুটমেন্ট করতে হবে, কাউন্সিলিং করতে হবে, মোটামুটি একত্রিশে ডিসেম্বরের মধ্যেই তাদের জয়নিং সম্পূর্ণ কমপ্লিট করার নির্দেশ সুপ্রিম কোর্টের কিন্তু রয়েছে। সুতরাং সেই হিসাবে পরীক্ষা পেছনোর সম্ভাবনা কিন্তু নেই আপাতত, বিশাল কিছু যদি না হয়ে যায়। ঠিক আছে, তাহলে এই চিন্তা নিয়ে তোমরা আর পড়াটা আটকে রেখো না। আমি তোমাদের তোমার এসএলপি এবং রিট পিটিশন দুটোর সম্পর্কে ডিটেলসে বলেছি এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টের কি প্রতিক্রিয়া হবে বলা মুশকিল, তবে প্রতিক্রিয়া যদি কিছু আসে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে দেখাবো। তবে তার আগে যারা যারা এই এক্সামের প্রস্তুতি নিচ্ছিলে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা পড়াটা প্লিজ দয়া করে থামিয়ে রেখো না, কারণ আর তেতাল্লিশ দিন হয়তো বাকি আছে, ফর্টি থ্রি ডেজ এইরকমই ডামাডোলের মধ্যে চলবে, কিন্তু পরীক্ষাটা কিন্তু হবে, রিক্রুটমেন্টও কিন্তু হবে, কারণ এটা সুপ্রিম কোর্টের অর্ডার। ঠিক আছে, তো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, ক্লিয়ার। এবার আসি একটু প্রিপারেশনের দিকে, কারণ তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করো আমায় বা করছো এখন যে স্যার আপনাদের ব্যাচটাতে কি কোনো ভর্তি হওয়ার জায়গা আছে বা সিট আছে, ভর্তি হতে পারছি? তো তাদের উদ্দেশ্যে আমি একটা সিম্পল কথা বলে দেবো। দেখো, আমরা এই ব্যাচগুলোতে এখনো ভর্তি নিচ্ছি, তবে তুমি যদি মনে করো যে আমি আগের যে ক্লাসগুলো হয়ে গেছে সেইগুলোকে আমি পড়ে নিতে পারবো, সেই ক্যাপাবিলিটিটা আমার আছে, তাহলে আমি বলবো ব্যাচে আসো। দেখো, অন্য জায়গায় তোমাকে সবসময় বলবে আসো ব্যাচে আসো, ভর্তি হও ভর্তি হও। আমি একদম সিম্পল কথা বলছি, কারণ ধরো আজকের এই ইতিহাস ক্লাসটা ষোলো তারিখে শুরু হয়েছে, তাহলে ষোলো তারিখে দশ আমি ইন্ট্রোডাকশনই করালাম, কিন্তু গোটা তো কিছু ক্লাস হয়েছে, তাহলে যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলোকে তোমাকে কিন্তু খেটে পড়ে নিতে হবে। আর যদি তুমি এই তেতাল্লিশটা জান প্রাণ তেতাল্লিশ দিনে তুমি জান প্রাণ দিয়ে পড়ার মানসিকতা রাখো, তাহলেই একমাত্র কিন্তু চাকরি তোমার জন্য। আর যদি তুমি সেটা পারো তাহলে বলবো অবশ্যই ব্যাচগুলোতে তুমি ভর্তি হতে পারো। কিন্তু আমাদের মনে রাখতে হবে এই যে তেতাল্লিশটা দিন, এই তেতাল্লিশটা দিন আমাদের কথা অনুসারে তোমাকে চলতে হবে, পড়তে হবে তোমাকে, আর আগের পড়াগুলো তোমাকে কিন্তু তৈরি করে নিতে হবে, তাহলেই তুমি একমাত্র সবার কম্পিটিটিভের সঙ্গে মিলতে পারো। তাই এই কয়দিন পারবে না, তেতাল্লিশ দিন পারবে না, তেতাল্লিশ দিনের খাটনি যদি তোমার সারা জীবনের একটা নিশ্চিত ভবিষ্যতের সন্ধান দেয়, তাহলে তেতাল্লিশটা দিনের আনন্দ উপভোগগুলোকে স্যাক্রিফাইস করতে পারবে না? আলবাত পারবে, করতে হবে তোমাকে, কারণ তুমি কিন্তু বিএড ক্যান্ডিডেট, বিএড করে বসে আছো, ঠিক আছে? সুতরাং তোমাকে করতে হবে, পারতেই হবে, না হলে কিন্তু হবে না। সুতরাং এই চিন্তা ভাবনাটা নিয়ে তোমাকে কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিয়ে পড়তে হবে। তো আমাদের এই ব্যাচগুলো দেখতেই পাচ্ছ, হিস্ট্রি ব্যাচ, যদি তোমার সাবজেক্ট হিস্ট্রি হয়, তুমি নাইন টেন ইলেভেন টুয়েলভ এর জন্য প্রস্তুতি নিতে চাইছো তাহলে ব্যাচে ভর্তি হয়ে যাও। যদি তুমি জিওগ্রাফি, ইংলিশ, ম্যাথমেটিক্স, বেঙ্গলি এই যে সাবজেক্ট চারটে আমি বললাম, নাইন টেন ইলেভেন টুয়েলভ এর জন্য তুমি যদি ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তুমি নিশ্চিত ভর্তি হয়ে যাও। Physical science, life science only nine ten এর জন্য যদি তুমি রেডি হতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারো। আর এই ব্যাচগুলোতে তুমি দেখতেই পাচ্ছ ব্যাচে একাধিক স্যার ম্যাডামরা রয়েছেন, কারণ আমরা বিশ্বাস করি যে এই পরীক্ষা আবার কবে আসবে, কোন যুগে আসবে আমরা জানি না। তাই এইখানে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা ইউনিটের ইম্পর্টেন্ট ফ্যাকাল্টি দিয়ে, যারা সেই ইউনিটের জন্য স্পেশাল, ঠিক আছে, স্পেশাল মানে তারা তারা সেই ইউনিটের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে, তারা তাদেরকে দিয়ে আমরা এই কোর্সটা বা এই ব্যাচটাতে তাদেরকে কিন্তু ইন্ট্রোডিউস করিয়েছি বা তাদেরকে আমরা ক্লাস দিয়েছি। তো সেইভাবে এক্সটার্নাল একাধিক ফ্যাকাল্টি রয়েছেন যারা কোনো কলেজে পড়ান বা যারা এই বিষয়ের সঙ্গেই জড়িত দীর্ঘদিন, সেই এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি বা এক্সপিরিয়েন্স টিচার বা স্যার ম্যাডামদের দিয়েই তোমাদের কিন্তু এই ক্লাসটা থাকছে। এখন এই ব্যাচটাতে তুমি লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ভিডিও পাবে, মক টেস্ট পাবে এবং তার সঙ্গে সঙ্গে ক্লাস নোট সেটাও তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। আর আজকের জন্য যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো তারা কিন্তু আকর্ষণীয় ছাড়ও পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং এই যে আকর্ষণীয় ছাড়টা যে তুমি দেখছো, এই আকর্ষণীয় ছাড়টা তুমি পাবে, কুপন কোড হচ্ছে Y three six eight use করলে। যারা যারা ভর্তি হতে চাইছো বা ডিটেল জানতে চাইছো কল করো, নাম্বারটা লিখে নাও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে কল করে নাও তোমার ভর্তির জন্য, ঠিক আছে।
চলে আসি যারা পড়াশুনো শুরু করে দিয়েছো অনেকদিন আগেই, কিন্তু একটা ভালো মক টেস্ট চাইছো, তাদের জন্য মক টেস্ট চলে এসছে। Physical science, geography, history, English, Bangla, education, physical science and biological science. এই যে মানে এটা লাইফ সায়েন্সে নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোই করা আছে এর মধ্যে। তোমরা যারা যারা নিতে চাইছো তারা এই মক টেস্ট সিরিজটা নিতে পারো। মক টেস্টের দাম কমানোর জন্য কুপন কোড ইউজ করতে হবে ওয়াই থ্রি সিক্স এইট বা কল করে নিতে হবে eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো এবার কিভাবে ভর্তি হবে একবার আমি শর্ট প্রসেসটা বলে দিই। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা রয়েছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে তোমাকে স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলে আসতে হবে। তারপরে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা ইংলিশ যেটাকে একটা চুজ করতে হবে। হলেই দেখবে অ্যাপ ডাউনলোড প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে নেক্সট পেজ যাবে, সেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এবং ভিউ অল বলে একটা গোল লোগো থাকবে, সেখানে ক্লিক করলেই তোমরা ডাব্লিউ বি এস এল এস টি বলে একটা লোগো পাবে, W B S L S T বলে একটা গোল লোগো পাবে। সেই লোগোতে ক্লিক করলেই দেখবে যত এসএলএসটির ব্যাচ আছে সব তোমার সামনে রয়ে আছে। এবার তুমি যে সাবজেক্ট নিয়ে এসএলএসটি পরীক্ষা দিতে চাইছো সেই সাবজেক্টের ব্যাচের ছবিতে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে তোমরা দেখবে জুলাই টোয়েন্টি বলে একটি কুপন কোড লেখা থাকবে। সেই জুলাই টোয়েন্টি কুপন কোডে ঘরে ক্লিক করলে নেক্সট পেজে আসবে, যেখানে একটা খালি বক্সে দেখবে লেখা থাকবে এন্টার your coupon code. সেখানে তোমরা লিখবে ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করে দেবে, তাহলেই দেখবে ব্যাচের দাম সব থেকে কমে গেছে। এবার তুমি বাই নাও অপশনে ক্লিক করে তুমি চলে আসবে কোথায়? তুমি চলে আসবে একদম ইউপিআই অপশনে। সেই ইউপিআই অপশনে ঢুকে তুমি ফোনপে অথবা গুগল পে এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে, যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পে এর আইডিটা ওখানে বসিয়ে বা ফোন নাম্বারটা বসিয়ে তুমি তোমার মোবাইল ফোন থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই তার ফোনপে অথবা গুগল পেতে দেখবে একটা ফ্ল্যাশ মেসেজ গেছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে, সেটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই ব্যাস ভর্তি হয়ে গেলে তুমি, ঠিক আছে। আর এই প্রসেসগুলো যদি তোমার কাছে মনে হয় যে কঠিন লাগছে, আমাদের সহযোগিতায় তুমি ভর্তি হতে চাও, তাহলে অবশ্যই কল করো ভর্তির আগে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে। তো সবকিছুই আজকের এই সেশনে বলে দিলাম, আশা করি আর কারো মনে কোনো সংশয় থাকবে না। এবার শুধু পড়াশুনো আর পড়াশুনো, এটাই কিন্তু চলবে, ঠিক আছে। তো ফার্দার নতুন ইনফরমেশনের জন্য বা নতুন কোনো অ্যানাউন্সমেন্টের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমার নতুন ইনফরমেশন নিলেই তোমার কাছে পৌঁছে যায় দুরন্ত গতিতে। ভালো থেকো সবাই, best of luck, be positive, পড়াশোনা ভালো করে করো। ধন্যবাদ।